আজকে যেটা আসবো সেটা হচ্ছে Packing Efficiency, অর্থাৎ প্যাকিং দক্ষতা। আগের দিন বিগত ক্লাসগুলোতে কি দেখেছি আমি? সলিড স্টেটে এফিসিয়েন্সি, সেটা ছিল simple cube, body centre cube এবং হচ্ছে ফেস সেন্টার কিউব। তা আজকে আসবো সিম্পল কিউব। সিম্পল কিউবে প্যাকিং এফিসিয়েন্সি অর্থাৎ প্যাকিং দক্ষতা, মানে এক একটা এর দক্ষতা কতটা কোষগুলোর। তো এটা হচ্ছে কোষ, তাহলে এর আটটা কোণে অবস্থান করে। আচ্ছা, এগুলো কি বোঝার সুবিধার জন্য, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি এরকম যে ছবিটা আঁকা হয় এগুলো কিন্তু এক একটা পাশাপাশি অবস্থিত, মানে এই যে এটা, এটা এরকম, মানে এটা সমান কাছাকাছি, আমাদের বোঝার জন্য যে মাঝে গ্যাপ আছে তার জন্য এটাকে আমি ধরেছি। তাহলে এই এক একটা কণার ব্যাসার্ধ এখান থেকে কত ধরবো? কণার ব্যাসার্ধ কত? আর। আর এই বাহুর দৈর্ঘ্য, এই বাহু কত ধরবো? এটা হচ্ছে এ। তাহলে এক একটার ব্যাসার্ধ ধরেছি আমি স্মল আর, তাহলে এটা ধরেছি হচ্ছে এ। তাহলে এই পুরোটা এ হলে তাহলে এখানে আর কটা আছে? এর অর্ধেক, এর অর্ধেক, তাহলে এ, এখানে লিখি এ সমান সমান কি 2r। এই পুরোটা হচ্ছে এ ধরেছি আমি, তাহলে এ সমান সমান কি এর অর্ধেক ব্যাসার্ধ আর, এর ব্যাসার্ধ আর, তাহলে অর্ধেক না ব্যাসার্ধ যেটা, এটা আর, এটা আর, আর প্লাস আর করলে 2r। তাহলে এক একটা এই যে সব গোল এগুলো, তাহলে এদের আয়তন কত? 4/3 পাই আর কিউব। তাহলে আমরা আগের ক্লাসে কি দেখেছি? সিম্পল কিউবের ক্ষেত্রে কণার সংখ্যা একটা, তাহলে এক দিয়ে গুণ করব, তাহলে কত হবে? 4/3 পাই আর কিউব। ঠিক। আরেকটা কি আছে? এই যে এইটা, এর একটা বাহু দৈর্ঘ্য কত? এ, তাহলে এর আয়তন কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে এর আয়তন হচ্ছে এ কিউব, এ মানে কত? 2r তার হোল কিউব, মানে 8 আর কিউব। তাহলে প্যাকিং এফিসিয়েন্সি মানে কি? প্যাকিং এফিসিয়েন্সি বলতে কি বোঝায়? কতটা আছে, এর ভলিউম কতটা? 8 আর কিউব, অবস্থান করছে কতটা? 4/3 পাই আর কিউব। প্যাকিং এফিসিয়েন্সি বলছে এর আয়তন যতটা তার মধ্যে যতটা অবস্থান করছে। টোটাল আয়তন হচ্ছে 8 আর কিউব, আর তার মধ্যে 4/3 পাই আর কিউব অকুপাই করে আছে। এটা কাটাকুটি করলে বেরোবে হচ্ছে মান 0.524, অর্থাৎ এটাকে পার্সেন্টেজ যদি নয় তাহলে এটা হবে হচ্ছে 52.4% হচ্ছে প্যাকিং এফিসিয়েন্সি। ক্লিয়ার? এই পর্যন্তই।